তিন চাকা, তিন চাকা। ছ চাকার ড্রাইভার হয়েছে, তিন চাকার ড্রাইভার হয়েছে শুয়ে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা বলতে গেলে আমি মার্কেট থেকে আলু খালি করে বেরিয়ে এসেছি। আচ্ছা, আসার পরে ভ্যানটার সাথে আমার দেখা হয়, দিয়ে বলছি যে আমাকে কোথা থেকে আসছো? আমি বলছি বাজার থেকে আলু খালি করে আসছি। দেওয়ার পরে এই তিন চাকার টোটোটা মানে অটোটা মানে প্রায় 60 স্পিড আছে মোটামুটি। দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি ডান দিক চেপে আসছে। এবার দেখতে পাচ্ছি যে আমাকে ও মারবে, কিন্তু আমি ওর জীবন বাঁচাতে চেয়ে আমি গাড়িটা পুরো বাঁদিকে ঝেড়ে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরে আমার এসে গাড়ি মানে গার্ডে লেগে সাইডে ছিটকে আর সঙ্গে সঙ্গে গাড়ির গেট খুলে বালতির জল পানি নিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে ওর মাথায় ফাতায় ঢেলে আমি ডাক্তারখানায় নিয়ে চলে এসেছি।
আপনার নাম?
আমার শেখ মুশারফ আলী।
আপনার কি গাড়ি ছিল?
আমার বড় ছ চাকা।